আজকে দুপুরের খাবার বানাবো, সালাদ বানাবো। এই পাতাটা লেবাননে বলে বাদুনিস। আমি এখানে কিছু কেটে নিয়েছি ছোট ছোট করে, এইভাবে করে কেটে নিতে হবে ছোট ছোট করে। এই পাতাটার নাম বলে আরবিতে বাদুনিস। আমি এখানে তিনটে পেজ নিয়েছি, এই পেজগুলো এখন কেটে নিব। আমি পেজগুলো কেটে নিয়েছি। এই পেজগুলো ছোট ছোট করে কাটতে হবে। এখন আমি এখানে তিনটে টমেটো নিয়েছি, এই টমেটোগুলোও এই একইভাবে ছোট ছোট কেটে কেটে নিতে হবে, যত ছোট পারা যায় কাটা। আমি এখানে টমেটো কেটে নিয়েছি একেবারে ছোট ছোট করে, যত ছোট করে কাটা যায় টমেটো, তারপরে পেঁয়াজ। কেন এই সালাদটা টমেটো বড় করে কাটে নাই সালাদের জন্য। এখানে সালাদের জন্য কিছু সালাদের পাতা কুচিয়ে নিয়েছি বাদুনিস। এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ, বিসমিল্লাহ। এখানে কিছু টমেটো কেটে নিয়েছি, বিসমিল্লাহ। টমেটোতে যেহেতু অনেক পানি থাকে, এই জন্য পানিগুলো জড়াই নিতে হবে। এখানে লবণ দিতে আসছি। এই সালাতের সাথে আমি লেবুর রস দিয়ে দিব, এটা লেবুর রস। আমি সুন্দর করে এখন এটাকে মাখাবো। আমার সালাদগুলো মাখানো হয়ে গেছে। মাখানোর পরে এইভাবে কালারটা হয়েছে মাশাআল্লাহ। এই সালাদটা খেতে অনেক ভালো লাগে, অনেক স্বাদ হয়। সালাদ বানানো শেষ আমার। এখানে আমি তিনটে মুরগির রান নিয়েছি। আজকে এই মুরগির রানগুলো তেলে ভাজি করা হবে। আজকের দুপুরের খাবার এটাই। সাথে আছে সালাদ, চিপস আর মুরগি ভাজা। এখন আমি মুরগিগুলো কেটে নিব। আমি এখানে দুইটা আলু নিয়েছি, এই আলু দুইটা আমি কেটে নিব। এই আলু দুইটা দিয়ে আজকে চিপস ভাজা হবে।
আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এই আলু দিয়ে আজকে চিপস ভাজা হবে। আজকে মুরগি ভাজি করব, তো লবণ দিয়েছি। এখন দিব কিছু গোলমরিচ, এটা হলো গোলমরিচ। বিসমিল্লাহ। এখানে মুরগি ভাজি করতে আসছি। এই মুরগিতে শুধু লবণ আর গোলমরিচের ফাঁকি দেওয়া, আর কিছু দেইনি। আর এখানে চিপস ভাজতে আসি। বিসমিল্লাহ। এখানে শুধু লবণ দেওয়া, আলুতে শুধু লবণ দিছি, আর কিছু দেইনি। আর এখানে আলুটা ভাজা হয়ে গেছে এইভাবে। এখানে কিছু রসুন দিয়েছি, লেবু দিয়ে রসুনের সস দিয়ে মুরগি ভাজা খেতে খুব স্বাদ লাগে। এখানে এটা রসুন আর এর ভিতরে লেবুর রস দিব। এখানে লেবুর রস, এটা দিয়ে একটা সস বানানো হবে মুরগি ভাজা দিয়ে খেতে। একটু তৈল দিব এর ভিতরে, জাইতুনের তৈল, গোলমরিচের ফাঁকি, হালকা গোলমরিচ দিয়ে দিব। আমার বানানো শেষ হয়ে গেছে। এটা লেবু আর রসুন আর জাইতুনের তেল, সাথে দেওয়া আছে একটু গোলমরিচের ফাঁকি, একটা সস বলা হয়। আমার মুরগিগুলো উল্টিয়ে দিব। ওই পাশটা ভাজা হয়ে গেছে। বিসমিল্লাহ।
আর এখানে আলুটা ভাজা হয়ে গেছে এইভাবে। আমার চিপসগুলো ভাজা হয়েছে, চিপস ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে, ভাজা শেষ। এখন আমি তুলে নিব।